আজকে আমার ছেলে তার আন্টির কাছ থেকে কি পেয়ে এত খুশি হলো, পুরো ভিডিওটা অবশ্যই তোমরা দেখবা বন্ধুরা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। বাচ্চাদের আনন্দটাই বড় হোক সেটা মাত্র কিছু টাকার বা লাখ টাকার, বাচ্চাদের আনন্দটাই বড়। এই যে আমার ছেলে কালকে থেকে ওর আন্টির কাছ থেকে বলতেছে ওই পিৎজা আর বার্গার খাবে। আজকে তো ওর আন্টি এগুলো এনে দিয়েছে। প্রায় অনেকক্ষণ অপেক্ষা করেছে যে আন্টি কখন আসবে। অলরেডি অপেক্ষার প্রহর শেষ, এই যে নিয়ে আসলো। তারপর একটু আমাদের পুরান বাড়িতে যাওয়ার পরে ভিডিওটা নিলাম। বাবার বাড়ি দেখলেও শান্তি লাগে, এটা আমার বাবার ভিটা।